তোমার খুব কষ্ট হচ্ছে না লক্ষ্মীটি? এই জন্যই তো আমার রাজরানীর মুখটি শুকনো মনে হচ্ছে।
আমার মুখ শুকনো দেখলে কোথায়? তোমাকে পেয়ে আমার সব ক্ষুধা শেষ হয়ে গেছে।
যখন কাজের শেষে ক্লান্ত হবি, বিছানায় শুয়ে ঘুমোতে যাবি, আমি এসে তোকে শোনাবো যে গান, জীবনের সাথে যুদ্ধ করে চিরজয়ী হব আমরা দুজন। আমি তোর ছোট মন, বড় দুষ্টু ছোট মন।
এই কি ভাবছো?
ভাবছি গুন্ডারা আমাকে কেন খুন করতে চেয়েছিল।
তুমি গুন্ডাদের কাউকে চিনতে পারোনি?
গুন্ডাদের আমি চিনতে না পারলেও কে আমাকে খুন করতে পাঠিয়েছে তাকে আমি ঠিকই চিনতে পেরেছি।
কে সে?
আমার বাবা মায়ের খুনি সাদেক চৌধুরী। সে আমার বুকের ভেতর লুকিয়ে থাকা ঘুমন্ত আগুনকে জ্বালিয়ে দিয়েছে। আমার প্রতিহিংসার আগুন থেকে সে রেহাই পাবে না। আমি তাকে কুকুরের মতো গুলি করে আমার বাবা মায়ের খুনের প্রতিশোধ নেব।
না হাসান, না, তুমি আইন নিজের হাতে তুলে নিয়ে খুনি হতে পারো না। তুমি বরং সাদেক চৌধুরীর বিরুদ্ধে আদালতে একটা মামলা করে দাও, দেখবে জোড়া খুনের অপরাধে ওর ফাঁসি হয়ে গেছে।
হ্যাঁ শাহানা, তুমি ঠিকই বলেছ। আমি আইনের মাধ্যমে আমার বাবা মায়ের হত্যার প্রতিশোধ নেব।
Order, order, order.
Your honour, কাঠগড়ায় দাঁড়ানো এই সেই পাষণ্ড ভাই সাদেক আলী চৌধুরী, যে আজ থেকে 20 বছর আগে নিজের আপন বড় ভাই ও ভাবিকে নৃশংসভাবে খুন করে আইনের চোখে ফাঁকি দিয়ে বাঁচতে চেয়েছিল। কিন্তু your honour, পাপ কখনো বাপকে ছাড়ে না। আসামির বড় ভাইয়ের ছেলে হাসান চৌধুরী দীর্ঘ 20 বছর পর তার বাবা মায়ের খুনি সাদেক আলী চৌধুরীকে চিনতে পেরে আদালতে মামলা দায়ের করেছে।
Objection your honour.
আমার মক্কেল যে তার বড় ভাই ও ভাবিকে খুন করেছে, তার কি কোনো প্রমাণ আমার প্রতিপক্ষের বিজ্ঞ বন্ধু দিতে পারবেন?
Your honour, প্রমাণ ছাড়া আইন কখনো কাউকে সাজা দিতে পারে না, কথাটা সত্যি। আমি অবশ্যই প্রমাণ দিতে পারবো, তবে আমাকে প্রমাণ সংগ্রহের জন্য কিছুদিনের সময় দিতে হবে।
Order, order, order. আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো এবং আগামী 25শে জুন পুনরায় শুনানির দিন ধার্য করা হলো।
24 ঘন্টার মধ্যে কেস উইথড্র করবি, নইলে তোর বাবা মায়ের মতো তোকেও পরপারে ভিসা লাগিয়ে দেব।
মুসলমান কখনো মৃত্যুকে ভয় করে না। আর মৃত্যুর কথা বলছো, সে তো ওই উপরওয়ালার হাতে। আমার মৃত্যুর কথা না ভেবে তুমি তোমার মৃত্যুর কথা ভাবো, কারণ ফাঁসির রায় থেকে তুমি কোনোদিনই বাঁচতে পারবে না।
আমাকে ফাঁসির দড়িতে ঝোলানোর আগে তোকে ফাঁসির দড়িতে ঝোলাবো, কথাটা মনে রাখিস।
আমাকে ফাঁসির দড়িতে ঝোলাবে, সেই সুযোগ তুমি কোনোদিনই পাবে না।
আচ্ছা।
মৌ, দোয়া করো আগামীকাল ইন্টারভিউ, চাকরিটা যেন হয়, তাহলে তোমাকে আর ফ্লোরে ঘুমাতে হবে না।
আমি ফ্লোরে ঘুমাচ্ছি, আর তুমি বুঝি খাটে ঘুমাও?
আমার কথা ভাবি না, এখন তো আমার সব চিন্তা তোমাকে নিয়ে। May I come in sir?
Yes, come in.
Sorry, এটা আপনার অফিস জানলে আমি আসতাম না। কি রে শিশির, তোর চাকরি হলো দোষ? না রে, ইন্টারভিউ দেইনি।
কেন?
কোম্পানির মালিক ময়ূর বড় ভাই।